রক্ত লালে লাল হলো রে কারবালার ময়দানে, রক্ত লালে লাল হলো রে কারবালার ময়দানে। দিনের তরে ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে, দিনের তরে ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে। রক্ত লালে লাল হলো রে কারবালার ময়দানে, রক্ত লালে লাল হলো রে কারবালার ময়দানে। স্রোতের পানি বয়ে চলে ফোরাত নদীর ওই যে তীরে, একটি ফোঁটা দাও না পানি শিশুর কলিজা যায় যে চিড়ে, একটি ফোঁটা দাও না পানি শিশুর কলিজা যায় যে চিড়ে। রক্ত লালে লাল হলো রে কারবালার ময়দানে, রক্ত লালে লাল হলো রে কারবালার ময়দানে। দিনের তরে ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে, দিনের তরে ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে। রক্ত লালে লাল হলো রে কারবালার ময়দানে, রক্ত লালে লাল হলো রে কারবালার ময়দানে। শহীদ হলো ইমাম হোসাইন কারবালার প্রাণ তরে, শহীদ হলো ইমাম হুসাইন কারবালার প্রাণ তরে। তবুও ইসলামেরই ঝান্ডা গো আকাশে ওড়ে, তবুও ইসলামেরই ঝান্ডা গো আকাশে ওড়ে। রক্ত লালে লাল হলো রে কারবালার ময়দানে, রক্ত লালে লাল হলো রে কারবালার ময়দানে। দিনের তরে ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে গে, দিনের তরে ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দানে গে। রক্ত লালে লাল হলো রে কারবালার ময়দানে, রক্ত লালে লাল হলো রে কারবালার ময়দানে, রক্ত লালে লাল হলো রে কারবালার ময়দানে।